সচেতন শিক্ষক ও নাগরিক সমাজের তরফে শিলিগুড়িতে বিবেক জাগরণ যাত্রা। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ। প্রতিবাদে সরব রাজনৈতিক মহল থেকে শুরু করে অরাজনৈতিক মহলও। প্রত্যেক দিন কোথাও না কোথাও রাস্তায় প্রতিবাদে নামছেন সাধারণ মানুষেরা। ঠিক তেমনই বৃহস্পতিবার শহর শিলিগুড়িতে আরজিকর ঘটনার প্রতিবাদে সরব হলেন সচেতন শিক্ষক ও নাগরিক সমাজ। এদিন শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত এক বিবেক জাগরণ যাত্রার আয়োজন করা হয় সচেতন শিক্ষক ও নাগরিক সমাজের তরফে। মূলত এদিন এই বিবেক জাগরণ যাত্রায় অংশগ্রহণ করেন ডাক্তার, শিক্ষক সহ শিলিগুড়ির সাধারণ মানুষেরা।
হত্যাকাণ্ড ঘটেছে একজন ছাত্রী এবং একজন ডক্টরের বিরুদ্ধে, যে সামগ্রিক এটা একটা ষড়যন্ত্র যেটা করা হয়েছে, দুর্ঘটনা বলা উচিত নয়, এটা পরিকল্পিত একটা ঘটনা।
এই বিবেক জাগরণ যাত্রায় হাতে প্ল্যাকার্ড নিয়ে আরজিকরের ঘটনার প্রসঙ্গে মূল দোষীদের অবিলম্বে শাস্তির দাবি তোলা হয়।
সেই ঘটনার প্রেক্ষাপটে প্রশাসনিক স্তরে যে তৎপরতা দেখাচ্ছেন যাতে নাকি ঘটনাকে লুকোচুরিভাবে রদ করা যায় বা আটকানো যায়, এর সঠিক বিচার না হয়, তার জন্য কর্তৃপক্ষ যেরকম ব্যবস্থাপনা নিচ্ছেন তার প্রতিবাদ জানানোর জন্যই অধ্যাপক, বিভিন্ন সচেতন নাগরিক এবং ছাত্রছাত্রী, স্কুল শিক্ষক প্রত্যেকেরা জমায়েত হয়ে এর বিরুদ্ধে আওয়াজ তুলছেন। সমাজকে সচেতন করার কাজই আমরা করছি। আমার নাম ডক্টর অর্ধেন্দু মণ্ডল।
জাগরণ যাত্রা কি বলবেন?
বিবেক আজকে জাগ্রত হচ্ছে। পশ্চিমবঙ্গের যে এক দশকের অনাচার, অবিচার, যে জমে থাকা পুঞ্জীভূত দুর্নীতি, যে অপরাধ, যে মাফিয়া চক্র, তার বিরুদ্ধে আজ পশ্চিমবঙ্গ জাগৃত হয়েছে এবং তার বিরুদ্ধেই আজকে আমাদের পদযাত্রা। এই পদযাত্রা পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ, জবাবদিহি এবং প্রগতি সম্পন্ন সরকার নিয়ে আসবে, এই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আন্দোলন যে পর্যন্ত পূর্ণতা না পাবে সে পর্যন্ত আমরা মাঠে থাকব।
আপনার নাম?
পঙ্কজ সূত্রধর।